বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। আজকেও খুবই ভালো, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো মানের একটি মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভিটা ডি প্লাস ভেট। আমার বিশ্বাস যে ভিটা ডি প্লাস এটা অনেকেই চিনে, এটা খুবই প্রচলিত একটি ওষুধ বাজারে এবং খুবই প্রয়োজনীয়। সেজন্য আমার ধারণা মেডিসিনটি অনেকে চিনে। তো যারা চিনে তারা এর উপকারিতা অবশ্যই জানে, আর যারা চিনে না তাদেরকে উদ্দেশ্য করেই আজকের আমার এই ভিডিওটি। ভিটা ডি প্লাস এটা মূলত vitamin d এবং প্রোপাইনিল গ্লাইকনের সমন্বয়ে তৈরি। তো আজকে আমি আমার পুরো ভিডিওতে ভিটা ডি এটা মানে কি উপাদান আছে, কি বিবরণী আছে, তাছাড়া নির্দেশনায় কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে হবে, প্রয়োগ মাত্রা কতটুকু, সংরক্ষণ, বাজার ব্যবস্থাপনা, প্রস্তুতকারক, মানে সব কিছু বিস্তারিত বুঝিয়ে বলবো। তো আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন। তো আপনি যদি আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে পরবর্তীতে এই মেডিসিনটা ব্যবহারের জন্য আর তেমন কারো কাছে যাওয়া লাগবে না। আমি বলবো যে প্রাথমিকভাবে এই চিকিৎসাটা আপনি নিজেই শিখে যাবেন। তো যদি একবার আপনি প্রাথমিক চিকিৎসা শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি খামার করে লাভবান হবেন, পরবর্তীতে আর কারো শরণাপন্ন হতে হবে না এই মেডিসিনটি ব্যবহারের জন্য অন্তত। তো সম্মানিত খামারি ভাইরা, আশা করি আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে প্রতিদিন আমি এই জাতীয় ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে। তো যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দেবেন। আর নতুন পুরাতন সকলের উদ্দেশ্যে বলছি যে ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করবেন, তাহলে এটা দেখে হয়তো অন্য কেউ উপকৃত হবে। তো নির্দেশিকা এবং নিজের মতো করে আমার অভিজ্ঞতা থেকে দুইটাই আপনাদেরকে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। তো আজকে যে মেডিসিনটি উপস্থাপন করেছি এটা হলো ভিটা ডি প্লাস ভেট। এটা আসলে ওরাল সলিউশন। আর ভিটা ডি প্লাস এটা মূলত vitamin d এবং প্রোপাইনিল গ্লাইকনের সমন্বয়ে তৈরি পশু খাদ্যের তরল পুষ্টি প্রিমিক্স। ভিটা ডি প্লাস ভেট এটা হলো পশু খাদ্যের তরল পুষ্টি প্রিমিক্স। এটার উপাদান হলো প্রতি 100 মিলিতে রয়েছে vitamin d আছে 5 লক্ষ আইইউ এবং প্রোপাইনিল গ্লাইকন আছে 100 মিলি পর্যন্ত। আর বিবরণীতে এভাবে বলা আছে যে vitamin d অন্ত্রনালী থেকে ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ এবং পরিবহনে সহায়তা করে, ইহা অস্থি গঠন বা মিনারেলাইজেশনে সহায়তা করে এবং মিল্ক ফিভার প্রতিরোধ ও চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রোপাইনিল গ্লাইকন এটা কিটোসিস নিরাময়ে খুব দ্রুত ভূমিকা রাখে, এটাই বোঝানো হয়েছে।
আর নির্দেশনা হচ্ছে গবাদি পশুর ক্ষেত্রে কিটোসিস, মিল্ক ফিভার, তাছাড়া আছে অস্টিওম্যালাসিয়া, দুর্বলতা ও ত্রুটিপূর্ণ অস্থি, তাছাড়া আছে ম্যাস্টাইটিস, ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবজনিত রোগ ও প্রতিরোধের চিকিৎসায় সহযোগী হিসেবে ব্যবহার করা যায়। এটা আসলে গবাদি পশুর ক্ষেত্রে কিটোসিস রোগ, তাছাড়া মিল্ক ফিভার, তাছাড়া মানে দুর্বলতা, এটার ক্ষেত্রে ব্যবহার করা যায়। ক্যালসিয়াম ও ফসফরাসের যেখানে অভাব আছে সেখানে ব্যবহার করা যায়। এক কথায় মোট কথায় বলতে গেলে এটা আসলে আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি, যতটুকু বুঝি আপনাদেরকে বলবো, সেটা হলো হ্যাঁ, সেটা গাভীর ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো উপকার পাওয়া যায় এবং ছাগির ক্ষেত্রে যে ছাগি বাচ্চা প্রসব করবে তাদেরকে এটা ব্যবহার করলে তাদের ক্যালসিয়ামের ঘাটতি, ফসফরাসের ঘাটতি সবকিছুই খুব ভালোভাবে পূরণ হয়। সেজন্য বাচ্চা প্রসবে মানে তেমন কোনো সমস্যা হয় না। আর সবচাইতে বড় কথা হলো মিল্ক ফিভার, ম্যাস্টাইটিস এই জাতীয় সমস্যাগুলো থাকে না। তো আপনি এটা গাভীর ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন এবং ছাগির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, গর্ভবতী দুটাই গর্ভবতী অবস্থায়, মানে গর্ভবতী অবস্থায় ব্যবহার করলে বেশি উপকার পাওয়া যাবে। আর এটা পোলট্রির ক্ষেত্রে বলা হয়েছে যে শক্ত ও ফোলা অস্থিসন্ধি, রিকেটস, ত্রুটিপূর্ণ হাড়ের গঠন ও নরম ঠোঁট, ছত্রাকজনিত রোগের প্রকোপ হ্রাস, নরম ও পাতলা ডিমের খোসা ইত্যাদি প্রতিরোধে সহযোগী হিসাবে ব্যবহার্য। মানে পোলট্রির ক্ষেত্রে হাড়ের গঠন টঠন সবকিছু মজবুত করতে সহায়তা করবে। তাছাড়া এটা ছত্রাকজনিত রোগের বিরুদ্ধেও কাজ করবে। তাছাড়া ডিমের খোসা যদি পাতলা থাকে সেক্ষেত্রে ডিমের খোসা মোটা করতে সাহায্য করবে। পোলট্রিতেও ব্যবহার করলে মানে ক্যালসিয়াম, ফসফরাস এই জাতীয় ঘাটতিগুলো পূরণ হয়। মাত্রা ও প্রয়োগ বিধি: গবাদি পশুর ক্ষেত্রে প্রথম 2 দিন 200 মিলি করে দিনে দুইবার এবং পরবর্তীতে 100 মিলি করে দিনে দুইবার আরও 2 দিন খাওয়াতে হবে। মানে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি যে প্রথম 2 দিন 200 মিলি করে দিনে দুইবার করে খাওয়াবেন, আর পরবর্তী তৃতীয় দিন থেকে 100 মিলি করে দিনে দুইবার খাওয়াবেন। আর এটা মোট 3 থেকে 5 দিন খাওয়ালে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর কিটোসিস এবং মিল্ক ফিভার প্রতিরোধে প্রসবের পর থেকে ভিটা ডি প্লাস ভেট দিনে 100 মিলি করে 10 দিন খাওয়াতে হবে। মানে এটা যদি আপনি মিল্ক ফিভার এবং কিটোসিস রোগ নিরাময়ের ক্ষেত্রে, রোগ প্রতিরোধের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে প্রতিদিন 100 মিলি করে 10 দিন খাওয়াতে হবে। আর পোলট্রির ক্ষেত্রে 1 মিলি প্রতি লিটার খাবার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। পোলট্রির ক্ষেত্রে 1 মিলি প্রতি লিটার খাবার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। আর প্রয়োজনে যে রেজিস্টার্ড ডাক্তার আছে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে, তাদের পরামর্শ নিতে হবে। আর এটা প্রত্যাহারকাল হচ্ছে মাংস, দুধ, ডিম কোনোটাই নেই, যে কোনো সময় মানে খাওয়ানোর পর যে কোনো সময় মাংস, দুধ, ডিম খাওয়া যাবে। আর এটা সংরক্ষণ হচ্ছে আলো থেকে দূরে রাখতে হবে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে। আর সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। আর এটা সরবরাহ হলো 100 মিলি এবং 400 মিলি প্লাস্টিক বোতল। আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটা হলো 100 মিলি প্লাস্টিক বোতলে আছে, আর এটা 400 মিলি প্লাস্টিক বোতলও পাওয়া যায়।
তো 100 মিলি প্লাস্টিক বোতলের দাম হচ্ছে 68 টাকা। আর এটা প্রস্তুত করেছে ও বাজারজাত করেছে the Acme laboratories limited, veterinary বিভাগ। তো সম্মানিত খামারি ভাইরা, নির্দেশিকা যা ছিল আমি পড়ে আপনাদেরকে শোনালাম। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমার কথাগুলো বারবার মনোযোগ দিয়ে শুনুন, অন্তত একবার শুনুন, প্রয়োজনে দুইবার মনোযোগ দিয়ে শুনুন। দেখবেন যে তৃতীয়বার আপনার আর সমস্যা হচ্ছে না। তারপরেও যদি আপনারা কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আরেকটি কথা অনুরোধ করে বলবো যে আমি ফেসবুক যে গ্রুপ খুলেছি, আপনারা সবাই গ্রুপে জয়েন করবেন, যার যার প্রশ্ন সেই গ্রুপেই করবেন। তাহলে দেখবেন যে একজনের প্রশ্নের উত্তর অন্যজন দিতে পারবে, একজন প্রশ্ন করলে অনেকেই দেখতে পারবে, সেক্ষেত্রে সবারই উপকার হবে। আর আমার ফেসবুক আইডি এবং আমার পেজের লিঙ্কও আছে ভিডিও ডিসক্রিপশানের নিচে, সেখান থেকে ইচ্ছা করলে ফেসবুকে জয়েন হতে পারেন এবং পেজে লাইক দিয়ে পেজেও জয়েন হতে পারেন। তো ভিটা ডি প্লাস এটা আসলে আমি যতটুকু পারলাম সাধ্যমতো বুঝিয়ে বললাম। কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে বলবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।